শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক একান্ন দশমিক শূন্য আট পয়েন্ট বা শূন্য দশমিক নয় আট শতাংশ হারিয়ে পাঁচ হাজার একশো ছেচল্লিশ পয়েন্টে স্থির রয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল তিনশো দুই কোটি টাকা, যা আগের দিনের তুলনায় সতেরো শতাংশ কমে। সেন্টার ফর পলিসি ডায়ালগ দারিদ্রতা কমাতে, নাগরিকদের ক্ষমতায়ন করতে এবং সামাজিক সুরক্ষা বাড়াতে বাংলাদেশে একটি আংশিক সর্বজনীন মৌলিক আয় বাস্তবায়নের প্রস্তাব করেছে। একটি সেমিনারে সিপিডি একটি পর্যায়ক্রমিক নিঃশর্ত নগদ অর্থ প্রদানের ব্যবস্থাকে বিদ্যমান সামাজিক সুরক্ষা নেট প্রোগ্রামগুলির একটি কার্যকর বিকল্প হিসাবে প্রস্তাব করেছে। এটি নির্দিষ্ট গোষ্ঠী চিহ্নিত করতে এবং বর্তমান আর্থিক সীমাবদ্ধতার মধ্যে ব্যয় কার্যকর বাস্তবায়ন নিশ্চিত করতে একটি দারিদ্র্য স্কোরকার্ড ব্যবহারের উপর জোর দিয়েছে। রেনাটা লিমিটেড সেপ্টেম্বর পর্যন্ত তার এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি টাকা ঋণ ও সুদের আংশিক পরিশোধ করতে রিডিমেবল, ক্রমবর্ধমান, নন কনভার্টেবল এবং অ অংশগ্রহণমূলক প্রেফারেন্সিয়াল শেয়ার ইস্যু করার মাধ্যমে তিনশো পঁচিশ কোটি টাকা সংগ্রহ করার পরিকল্পনা করেছে। কোম্পানিটি বারো জানুয়ারিতে একটি সাধারণ সভায় শেয়ারহোল্ডারদের অনুমোদন চাইবে। বারো ডিসেম্বরের জন্য রেকর্ড তারিখ নির্ধারণ করা হয়েছে। এই প্রেফারেন্সিয়াল শেয়ারগুলি কোম্পানির সাধারণ শেয়ার বা শেয়ার প্রতি আয়কে প্রভাবিত করবে না। Bangladesh Securities and Exchange Commission Berger Paint বাংলাদেশকে তার প্রস্তাবিত রাইট শেয়ার ইস্যু করার জন্য একটি সংশোধিত আবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছে, যার লক্ষ্য বাজারে ফ্রি ফ্লোট শেয়ার বৃদ্ধি করা, যেটি পাঁচ শতাংশ থেকে দশ শতাংশ পর্যন্ত বাড়ানো যাবে। প্রাথমিকভাবে জানুয়ারিতে ঘোষিত পরিকল্পনাটি স্পন্সর ডিরেক্টর সহ সাধারণ শেয়ারহোল্ডার এবং দক্ষ কর্মচারীদের বাদ দিয়েছিল। যদিও বিএসইসি দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে প্রস্তাবটি সহজতর করার জন্য কর ছাড় দেয়, বর্তমান কমিশন এখন কোম্পানিটিকে পুনরায় আবেদন করার পরামর্শ দিয়েছে। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে শ্রমিক অসন্তোষ মোকাবেলা এবং ব্যবসার পরিবেশ পর্যালোচনা করার জন্য সরকার শ্রম উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের নেতৃত্বে একটি ছয় সদস্যের কমিটি গঠন করেছে। মন্ত্রিপরিষদ বিভাগের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্যানেলটি পরিস্থিতির উন্নতি এবং অনুরূপ সংস্থাগুলিতে একটি স্থিতিশীল কাজের পরিবেশ নিশ্চিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করবে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।